হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ওয়াসিম আকরাম, সৈয়দপুর, বাংলাদেশ থেকে বলছি। আজকের ভিডিওতে আলোচনা করব ভবিষ্যতে স্বাস্থ্যসেবায় কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI ভূমিকা নিয়ে। ডাক্তারদের সঙ্গে AI রোবট কাজ করছে বর্তমানে। AI এখন আজকাল কেবল ভবিষ্যতের কথা নয়, এটি বাস্তবায়নের রূপ নিচ্ছে। স্বাস্থ্য খাতের সমস্যা যেমন অপর্যাপ্ত রিসোর্স, ব্যয়বহুল চিকিৎসা এবং বৃষ্টি জনগোষ্ঠী, এসব সদস্যরা সমাধানে AI কার্যকর হতে পারে। তিনটি প্রতীক file, brain, heart monitor. Professor doctor touch জন AI কে তিনটি ফেরেশতার সাথে তুলনা করা হয়েছে। প্রথম হচ্ছে প্রশাসনিক ঝামেলা কমিয়ে ডাক্তারদের সময় বাঁচানো। দ্বিতীয় হচ্ছে ইনসাইট এজেন্ডা ডায়াগনস্টিক আর AI নিখুঁত বিশেষজ্ঞ, এক্স-রে, MRI এর মতো বিচিত্র বিশ্লেষণ সাহায্য। কিপিং ওয়েল আইসোলেশন, মানুষকে সুস্থ থাকতে ও দীর্ঘমেয়াদী রোগ নির্ণয় করতে সহায়তা করা। AI সবচেয়ে বেশি কাজ করেছে মেডিকেল ইমেজিংয়ে, কারণ এই ক্ষেত্রে অনেক ডাটা রয়েছে যা মেশিন লার্নিং এর জন্য আদর্শ। এখন লক্ষ্য হচ্ছে মানব চিকিৎসা সহযোগিতা হিসাবে কাজ করছে, প্রতিস্থাপিত নয়। সিঙ্গাপুরে চালু করেছে AI SG programme, যার লক্ষ্য হচ্ছে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও চর্বির মতো সমস্যা AI ব্যবহার করে রোগ প্রতিরোধ ও চিকিৎসার উন্নয়ন করা। AI এর বিস্তৃত ব্যবহার করতে গেলে বিশ্বাস অর্জন করাটা খুবই গুরুত্বপূর্ণ। রোগী চায় AI human ডক্টরদের সহযোগিতা করা, আর ডাক্তার চায় AI এর সুপারিশ বিশ্বস্ত ও ব্যাখ্যাযুক্ত হতে হবে। ভবিষ্যতের লক্ষ্য হচ্ছে AI এর পার্সোনালাইজড মেশিন। মনে করেন একজন মানুষের জিন তত্ত্ব ও ওয়্যারেবল ডিভাইস থেকে আসা তথ্য দিয়ে একটি হেলথ অ্যাভাটার তৈরি করা, যা ডাক্তারের জন্য পূর্ণাঙ্গ বায়োপ্রোফাইল হিসাবে কাজ করে। ধন্যবাদ আজকে আমাদের এই টেডেক্স রিভিউটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।